থেকে লাইভ করলাম। আল্লাহ পাকের সুন্দর ফসল নিয়ামত আপনারা দেখুন। এসো এসো গো, চলে এলো, এসো। দেখতে পাচ্ছেন আপনারা কত সত্যি। এসো এসো, দেখুন কত সুন্দর সত্যি আল্লাহ পাকের বড় নিয়ামত ফসল আল্লাহ আমাদেরকে দিয়েছেন। দেখতে পাচ্ছেন এটা ভুট্টা। চলো চলো চলো, ফাঁকাতে যাবো, চলো ফাঁকা দে, চলো। ধানের ফুল এ দেখ পড়লো। আল্লাহ পাকের বড় নিয়ামত ফসল আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি আল্লাহ পাক কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন বান্দাদের জন্য। আজকে আমরা মুখে ভরে দুটো ছেড়ে ভরে আমার লিস্ট কটা। আসো আসো আসো।
এক মিনিট লেবু খাবার ধরো, আমি একটা খাই।
কত সুন্দর আল্লাহর নিয়ামত ফসল আপনারা দেখতে পেলেন, দেখতে পাচ্ছেন বা দেখাবো ইনশাআল্লাহ। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গাছটা দেখো, দুইটা গাছ আছে।
পারে না।
ভিতরে ঢুকাতে হবে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু লাইভটি আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার অনুরোধ। আপনারা একমাত্র পারেন একজনকে উপরে তুলতে। সত্যি আল্লাহ পাকের বড় নিয়ামত হচ্ছে। দেখুন ফসল, কত সুন্দর ফসল, আল্লাহ বড় নিয়ামত খানা দেখতে পাচ্ছেন। আপনারা দেখায় আমার এই ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করবেন। উম অপূর্ব সুন্দর আল্লাহ যে বড় বান্দাদের জন্য আজকে ফসল কত রকম কিছু সৃষ্টি করেছেন আমার আল্লাহই জানেন। আপনারা দেখতে পাচ্ছেন সত্যি। আপনারা কেমন আছেন বলেন। আর একমাত্র আপনারাই পারেন একজন কি কিভাবে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সত্যি আল্লাহ পাক যে বড় একটা নিয়ামত দান করেছে, ফসল সুন্দর। চেন পড়ে গেল, দেখায় সময়গুলো। এটা আমার ছেলে, আমার ছেলের জন্য দোয়া করবেন। বুঝতে পারলা?
না না, কেটে করি না, কেটে করি। ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই আমাদের রাস্তার অবস্থা, রাস্তা হচ্ছে। চলো আর ঘুরে তো চলো। দেখেন কত সুন্দর ফসল আমার আল্লাহ দিয়েছেন বান্দাদের জন্য। চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে চলে যাও, আমি আসছি হাঁটে হাঁটে। দেখো রাস্তা ভাঙা চোরা, দেখো পড়ে যাবো না। দেখ দেখতে পাচ্ছেন আল্লাহ পাক কত সুন্দরভাবে ফসল ফলিয়েছেন। সত্যি এবছর রায় খুব মানে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এতে এটাই আমাদের আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি। দেখতে পাচ্ছেন আপনারা কেমন আছেন একটু জানাবেন। হাঁটে চলো, পারবে না হয়তো, হাঁটে চলো। আপনারা কেমন আছেন ভাইরা? আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন দয়া করে। আপনাদেরকে এবার দেখাই গম, কত সুন্দর আল্লাহ পাক গম দিয়েছেন। সত্যি আল্লাহর বড় নিয়ামত ফসল দেখছেন, কত সুন্দর শস্য সুন্দর মাঠ ভরা ফসল। আপনারা দেখুন মাঠ ভরা ফসল, কত সুন্দর আল্লাহ পাক দিয়েছেন। এই দিকেও আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর আল্লাহ পাক ফসল দিয়েছেন মানুষের। আল্লাহ পাক আমাদেরকে সত্যি খুব ভালোবেসে আর ভালোবাসেন আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দরভাবে ফসল আল্লাহ পাক দান করেছেন সত্যি। হুম আবাদ ওখানে নেমে যাও, নেমে যাও, পড়ে যাবা। দেখতে পাচ্ছেন এই তো এদিকেও আছে, দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর দিয়েছেন ফসল। নেমে যাও, নেমে যাও, নেমে যাও, বাই চান্স পড়ে টরে গেলে খামে হয়ে যাবো। আপনারা সবাই কেমন আছেন? পড়ে গেল মা?
হুম, না ওইটাতে
হুম হুম এটা আমাদের প্রাইমারি স্কুল।
এখান থেকে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।